হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে যে নিউ ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হতে যাচ্ছে অনেক অনেক স্পেশাল। আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আমি ভিডিওটা বানাতে যাচ্ছি। হ্যালো গাইস, এখন দেখতেই পাচ্ছেন দুইটা নৌকা এই জায়গায় আছে। আমি একটা নৌকার উপর বসে একটা গান গাবো, কারণ সাগর পাড়ে আইছি। সাগর পাড়ে এসে যদি গান না বলি কিরকম হয় আপনারাই বলেন। তাই আমি এখন একটা গান গাবো, আসেন আসেন। ও মাই গড, এত ভালো লাগতেছে। আর আরেকটা কথা, আমি যে গান গাবো সেটা আমি কখনো কল্পনা করি না যে এই জায়গায় এসে আমি একটা গান গাবো। আমি সাগর পাড়ে আসলাম, তাই অনেক ভালো লাগতেছে আমার কাছে। জানি না, অনেক ভালো লাগতেছে। আপনারা চলে আসেন এরকম সাগর পাড়ে ঘোরার জন্য। ও মাই গড, দেখা দেখো দেখো, ঢেউ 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 ঢেউ। হ্যালো গাইস, এদিকে এদিকে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। হ্যালো গাইস, একটা কথা হলো, আমি গেলাম গানটা আমি এই জায়গায় বলবো এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসি না, আর গানটা যদি অনেক জায়গাতে ভুল হতে পারে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ও স্বপ্ন দেখি আমি তোকে নিয়ে, হায় তুই লাগেছি দূরে কোন যে অজানায়, তোরে সারা আমার ভালো লাগে না, কত ভালোবাসি তুই কেন বুঝিস না, আমার মনটা ভাঙ্গিয়া তুই হারাই গেলি দূরে, তুই আয় না ফিরে আমার এই মনের ঘরে। বন্ধু তোরে ভালোবাসি আমার নিজের চেয়েও বেশি, তোরে না পাইলে মইরা যামু গলায় দিয়া ফাঁসি। বন্ধু তোরে ভালোবাসি আমার নিজের চেয়েও বেশি, তোরে না পাইলে মইরা যামু গলায় দিয়া ফাঁসি। সুমাইয়া, আমি তো ছিলাম ভালো, ভালো থাকতে দিলি না, হঠাৎ চলে গেলি ঢাকা শহর, আমার খবর নিলি না। আমি আমার কথায় চলি, কারো কথা ভাবি না, পড়ালেখা শক্ত গেছে কিন্তু আশা সারি না, তোরে ভুলে থাকতে চাই কিন্তু ভুলে থাকতে পারি না। তুই তো আছিস বড় সুখে, আমি সুখে নাই, কথা দিয়া তুই তো আমার কথা রাখিস না। সুখে থাক, ভালো থাক, এটাই করে প্রার্থনা। সময় তো আর কারো লাগিয়া থেমে থাকে না, তোর লাগিয়া এখন আর আমি কান্দি না। ও স্বপ্ন দেখি আমি তোকে নিয়ে, হায় চলে গেছি দূরে কোন যে অজানায়, তোরে সারা আমার ভালো লাগে না, কত ভালোবাসি তুই কেন বুঝিস না, আমার মনটা ভাঙ্গিয়া তুই হারাই গেলি দূরে, তুই আয় না ফিরে আমার এই মনের ঘরে। হ্যালো গাইস, আশা করি গানটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না, আর ফলো তো অবশ্যই করবেন। ভালো থাকবেন, ওকে let's go. ওরে ভালোবাসা হয় যদি পাত্রশালা, প্রেমের আরে কি নামি কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো। প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার বাগান রে মাঝি পায়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার বাগান রে মাঝি বায়া যাও রে।